হলং বনবাংলোয় আগুন লাগাটা এটা আমাদের ট্যুরিজমের এ যাবৎ সবচেয়ে বড় ক্ষতি। আমাদের উত্তরবঙ্গের ট্যুরিজমের তথা জঙ্গল ট্যুরিজম, জলদাপাড়ার ট্যুরিজম, আলিপুরদুয়ার জেলার ট্যুরিজমের সবচেয়ে বড়, আজ অবধি যত ক্ষতি হয়েছে তার মধ্যে এটা সবচেয়ে বড় ক্ষতি। তার থেকেও বড় ক্ষতি পশ্চিমবঙ্গ ট্যুরিজমের। পশ্চিমবঙ্গ যে ফরেস্ট ট্যুরিজম, এটার একটা অপূরণীয় ক্ষতি, যে ক্ষতি জীবনে কোনোদিন পূরণ করা যাবে না। প্রতিটি মানুষের প্রত্যাশা, স্বপ্ন, একটাবার জলদাপাড়াতে যাব, গিয়ে হলং বাংলো থাকবো, সেই হলং বাংলো আজকে পুরো ছারখার হয়ে গেল। ভাবা যায় না, ভাবা যায় না।
কে যাইতো ওইটা ভাঙাইলে সবাই মিলে যদি একটু যাওয়া যাইতো।